আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনি নিজেও কল্পনা করতে পারতেছেন না। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। দর্শক শ্রোতা, সাপোজ আপনাকে ডিজিটালভাবে যে কোনো একটা ডকুমেন্টে স্বাক্ষর করতে হবে, শুধুমাত্র এটা না, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দর্শক শ্রোতা, সাপোজ কেউ আপনাকে একটা ডকুমেন্ট পাঠালো অনলাইনের মাধ্যমে যে এটা আপনি সিগনেচার করে দেন। সাপোজ এই যে এখানে একটা কাগজ দেখতে পাচ্ছেন, কেউ আমারে বললো পাঠায় যে এখানে আপনি আপনার সিগনেচারটা দিয়ে আমারে পাঠান, ব্যাক পাঠান, তাহলে আমি কিভাবে করব? কখনো কি আপনার মাথায় এসেছে এই কথাটা যে আপনি কিভাবে করবেন যদি আপনাকে এরকম একটা মানে জিনিস দেওয়া হয়, কাগজ দেওয়া হয়, অনলাইনে পাঠানো হয় যে আপনি অনলাইন সিগনেচার করে দেন, কিভাবে করবেন? আপনার লাগবে জীবনে একবার না একবার। দর্শক শ্রোতা, জাস্ট আমি দেখেন এখানে আমার সিগনেচারটা এখানে বসায় দিলাম, দেখেন কাজ শেষ। এখন দেখেন জাস্ট এটা ধরার ক্ষমতা নাই যে এটা ভাই কিভাবে আমি করছি, দেখতে পাচ্ছেন সিগনেচার হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আমার কাছে একটা অ্যাপ আছে, এই অ্যাপটার কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি অ্যাপটার কাজ দেখাচ্ছি যে এই অ্যাপটা দিয়ে কি করা যায় আবার কি করা যায় না। প্রথমে আসেন, এই অপশনটার দ্বারা আপনি যে কোনো ছবিকে পিডিএফ আকারে আপনি করে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, যে কোনো ছবিকে পিডিএফ করতে পারবেন। সাপোজ এইটা একটা ডকুমেন্ট, আপনি চান যে এই ছবিটারে পিডিএফ আকারে করতে চান, আপনি এক ক্লিকে এখানে ক্লিক করেন, কনভার্ট টু পিডিএফ, এখানে এটা পিডিএফ আপনার কিন্তু সেভ হয়ে গেছে। আপনি যে কোনো ছবিকে কিন্তু পিডিএফ করতে পারবেন। এবার আসেন 2 নাম্বার বিষয়, যে স্মার্ট স্ক্যান। আপনার কাছে যে কোনো একটা ডকুমেন্ট ভাই আপনাকে কারোর কাছে পাঠাইতে হবে, আপনাকে কি করতে হবে, একটা ভালো একটা ছবি তুলতে হবে, স্ক্যান করতে হবে। তো আপনি এখানে চাপ দেন, চাপ দেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে এটা ভালোভাবে স্ক্যান করতে পারবেন। দেখেন আমি এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আমি কতটুকু দরকার আমার, আমি এইটুক নিব, নেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আপনি 2 নাম্বারে রাখবেন, তাহলে একটু বেশি ক্লিয়ার দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন <clears throat> ডকুমেন্টটা কিন্তু আমি স্ক্যান করে দ্রুত খুব ভালো স্ক্যান হয়, দেখতে পাচ্ছেন। আমি এখানে চাপ দিলাম এবং এটা কিন্তু স্ক্যান হয়ে গেল। আমি এটা ছবি হইলো, আমরা এটাকেও কনভার্ট করে দিলাম, পিডিএফে কনভার্ট করে দিলাম। দর্শক শ্রোতা, এখন দেখেন আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেগুলো এখনও শেষ হয় নাই। তারপরে আপনি সরাসরি পিডিএফ ফাইল এখানে ইনপুট দিতে পারেন। এখন আসেন যে সিগনেচারের ব্যাপারটা আমি বললাম যে সিগনেচার আমি দিতে পারতাছি, কিংবা আপনি যদি কোনো কিছু লিখতে চান আপনি লিখতে পারবেন। তো আপনার এখানে পিডিএফ ফাইলগুলো এখানে দেখাবে বা আপনি যে কোনোভাবে ইনপুট করে নিলেন। সাপোজ আমি আপনাদেরকে দেখাবো, এইখানে চাপ দিলাম, এই একটা ফাইল, এখানে দেখেন নিচে সিগনেচার লেখা আছে। তো এই সিগনেচার লেখাতে ক্লিক করেন, এখানে অ্যাড সিগনেচারে ক্লিক করেন, আপনি এখানে একটা সিগনেচার দেন, আপনার সিগনেচার দেন, কালারটা যাতে কালো থাকে। সাপোজ আমি একটা আমার সিগনেচার দিলাম, এটা আমার ডিজিটাল সিগনেচার সাপোজ, হ্যাঁ। তো আমি এখানে সিগনেচারটা দিয়ে দিলাম এবং এখানে টিক মার্ক মারলাম। এই সিগনেচারটা দেখেন আমি যে কোনো জায়গায় কিন্তু এই সিগনেচারটা বসাইতে পারবো। আর এটা একটু কেটে দিচ্ছি, ডিলিট করে নিচ্ছি। আমি এখানে টেনে নিয়ে এসে সিগনেচারটা আমি এখানে দিয়ে দিলাম। ভালো মতো দেখেন, আপনি চাইলে এখানে আপনি সিগনেচার দিয়ে দিতে পারেন এবং এটা ডকুমেন্টটা সেভ দিয়ে দেন এবং এটা সেভ পিডিএফ করে দেন, সেভ করে দেন। এখন দেখেন এটা সেভ হয়ে গেল। আপনি এখান থেকে চাইলে শেয়ার করতে পারেন কিংবা আপনার মেমোরিতে দেখবেন যে সেভ হয়ে গেছে। শুধুমাত্র এইটা না, আমরা ভিউ করব। দেখেন আপনি চাইলে এইখানে যে নাম লেখা আছে, সাপোজ আপনাকে একজন একটা ফর্ম দিল, যে ফর্মটা আপনি ডিজিটালিভাবে আপনি পূরণ করে আপনার নাম টাম লিখে সিগনেচার করে আমারে পাঠান। এখানে নাম লিখতে হবে, আপনি নাম লিখবেন কিভাবে? এখানে টেক্সট অপশন আছে, সাপোজ আপনি লিখতে পারেন, আমার নাম লিখলাম সাপোজ আলামিন, ঠিক আছে? তো এখন দেখেন এটা আমি টিক মার্ক দিলাম। এই আলামিনটা আমি কোথায় বসাতে চাই, আমি এখন এটার সাইজ কিন্তু ছোট বড় করতে পারি এবং এটা আমি কোথায় বসাতে চাই এখানে টিক মার্ক দিয়ে দিলাম। আমি কিন্তু যে কোনো একটা ফর্মও ফিল আপ করতে পারবো এটা দিয়া। তো দর্শক শ্রোতা, এখানে সেভ ডকুমেন্টে দিলাম, সেভ ডকুমেন্টে দিলাম। তো এগুলো কিন্তু আপনার সব সেভ হয়ে যাচ্ছে গ্যালারিতে। আপনি চাইলে এখান থেকেই শেয়ার করতে পারেন আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা যে আপনারা কাজটা দিচ্ছে তারা কিন্তু এখান থেকেই সেভ করতে মানে পাঠাইতে পারেন। তো এটা সবার কাজে লাগবে। ডিজিটালভাবে কিভাবে আপনি একটা ডকুমেন্টের ফর্ম ফিল আপ করবেন বা সেখানে সিগনেচার করা দরকার হলে আপনি করবেন। তো দর্শক শ্রোতা, এবার আসেন যে এই অ্যাপটার নাম কি, কোথায় পাবো। এই অ্যাপটার নাম হচ্ছে ইমেজ টু পিডিএফ। এই একটু একটু ভালো মতো দেখবেন আমি কিভাবে সার্চ দিছি। ইমেজ টু পিডিএফ লিখে সার্চ দিছি, এটা কিন্তু প্রথমে আসে না, এই যে দেখতে পাচ্ছেন এখানে আসছে। দেখবেন যে এখানে 10 মিলিয়নের উপরে কিন্তু এখানে ডাউনলোড আছে। এইটা আপনাকে নামাইতে হবে, ভালো মতো লোগোটা দেখে রাখেন। এইটা নামায়া আপনি এতগুলো কাজ করতে পারবেন।
দর্শক শ্রোতা, আপনার কাজ করা পিডিএফগুলো বা স্ক্যান কপিগুলো যদি আপনি মেমোরিতে খুঁজে না পান তাহলে কি করবেন? দেখেন, আপনি এখানে 3 ডটে চাপ দিবেন, রিনেমে চাপ দিবেন, এই যে নামটা আছে এই নামটা কপি করে নেন। কপি করে নিয়ে আপনি আপনার মেমোরিতে গিয়ে সার্চ দেন যে এইটা কোথায় আছে, আপনি এক সার্চে পেয়ে যাবেন। এই যে এখানে চলে আসে, দেখ একদম ক্লিয়ার তো ব্যাপারটা।